গঙ্গার তীরঘেঁষা পানিহাটি তার প্রাচীন ঐতিহ্য, ইতিহাস ও লোককথার জন্য আজও সমুজ্জ্বল। চৌদ্দশো পঁচানব্বই সালের মনসা মঙ্গলে চাঁদ সদাগরের নৌবাণিজ্যের যে পথরেখা বর্ণিত হয়েছে, সেখানে ভাগীরথীর ধার ঘেঁষে নানা জনপদের সঙ্গে বারবার উঠে এসেছে পানিহাটির নাম। এই নদীপথেই ছিল চাণক, মাহেশ, খড়দহ, কামারহাটি, আড়িয়াদহ, ঘুষুরি প্রভৃতি জনপদ, আর তাদের মাঝেই গুরুত্বপূর্ণ স্থান দখল করে পানিহাটি। মনসা মঙ্গলের আরেক বর্ণনায় পাওয়া যায়, পানিহাটি সমগ্রাম নাহি গঙ্গা তীরে, বড় বড় সমাজ আর পতাকা মন্দিরে। যেমন কাশীতে চুরাশিটি ঘাটের ঐতিহ্য সুপরিচিত, তেমনি গঙ্গার বুকে পানিহাটিতেও ছড়িয়ে আছে প্রায় চল্লিশটি ঐতিহ্যবাহী ঘাটের সারি। পৌরসভার আধুনিক তালিকা বিশ্লেষণ করলে দেখা যায়, পানিহাটি পুরো এলাকায় বর্তমানে রয়েছে তেত্রিশটি ঘাট। বিশিষ্ট গবেষক ও পণ্ডিত যমদত্ত ওরফে যতীন্দ্র মোহন দত্ত একসময় মন্তব্য করেছিলেন, কাশী বা বারাণসী ছাড়া গঙ্গার তীরে এত ঘাট একত্রে আর কোথাও নেই। নবদ্বীপ থেকে গঙ্গামুখ পর্যন্ত দুই পারে কোথাও এত ঘাটের এমন ঘন সোপান চোখে পড়ে না, আর তার পেছনে রয়েছে এক আকর্ষণীয় কিংবদন্তি। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় যখন পানিহাটির জমিদাররা প্রভাব প্রতিপত্তির শিখরে, তখন জয়গোপাল রায়চৌধুরী মশায় কাশী সফরে গিয়ে শুনেছিলেন এক বৃদ্ধার কথা। গঙ্গার ঘাটে ভাঙাচোরা সিঁড়ির পাশে বসে সাধু সন্ন্যাসীদের অকুণ্ঠ সেবা করতেন। কাশীবাসীর কাছে তার নিঃস্বার্থ সেবার কাহিনী কিংবদন্তির মতো ছড়িয়েছিল। সেই স্মৃতি জড়িয়েছিল পেনেটি নামের এক ঘাটের সঙ্গে। এই ঘটনা জয়গোপালবাবুকে গভীরভাবে স্পর্শ করেছিল। কাশী থেকে ফিরে তিনি পানিহাটিতে একাধিক ঘাট নির্মাণের অনুমতি দেন এবং পৃষ্ঠপোষকতা শুরু করেন। এরপর কলকাতার কায়েত, তিলি, গন্ধবণিক, স্বর্ণবণিক প্রভৃতি সমাজের ধনী মানুষজন পুণ্যলাভের আশায় এবং সমাজে প্রতিষ্ঠা পেতে গঙ্গার তীরে একের পর এক ঘাট নির্মাণ করতে থাকেন। এভাবেই ধীরে ধীরে গড়ে ওঠে পানিহাটির অসংখ্য ঘাট, যেখানে প্রতিটি সোপানই যেন এক একটি ইতিহাসের দলিল। বোসেদের ঘাট, দাঁদের ঘাট, বাগদের ঘাট, মহোৎসবতলা ঘাট, বারোমন্দির ঘাট, বাজারপাড়া ঘাট, প্রাণবাবুর ঘাট, যে নামেই ধরা যাক, প্রতিটি ঘাটই বহন করে আছে নিজস্ব কাহিনী, কিংবদন্তি ও জনস্মৃতি। পানিহাটির এই ঘাটসমূহ কেবল নদীর ধারে পাথরের সোপান নয়, এরা এক জাতির সাংস্কৃতিক বিবর্তনের নীরব দলিল, যা বাঙালির ইতিহাসকে আজও সমৃদ্ধ করে চলেছে।